এক দুই হাজার বা পাঁচ হাজার দশ হাজার না, আমি একদম একসাথে এক লক্ষ তিরিশ হাজার টাকার একটা বাস খাইছি এবং সেইটা আমাদেরই কোনো এক মানে প্রবাসী ভাই, যার প্রবাসী যাওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি ফ্লাইটটা হয় নাই, সে আমাকে এই বাসটা দিচ্ছে। যদি আমি হাসি মুখে বলতেছি, বাট এইটা মানে আমার এইখানে অনেক বেশি লাগছে, because ওই ভাইকে আমি অনেক ট্রাস্ট করছিলাম চায়না স্টেট কোম্পানির। তো ভাই যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, ভবিষ্যতে অবশ্যই কারো এরকম কোনো ক্ষতি করবেন না। এবং টাকা পয়সার থেকে বড় হচ্ছে কমিটমেন্ট ব্রেকটা। আমি ওই কোম্পানির কাছে কিন্তু আলটিমেটলি চোর হয়ে গেছি, এটা প্লিজ কেউ করেন না। এবং কেন হয়েছে কী বিষয় আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বলবো, রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome from another new studio of tGal. স্টুডিওটা বেসিক্যালি আপনাদের, সত্যি কথা বলতে হয়তো আমি এখানে বসে কন্টেন্ট ক্রিয়েট করবো, বাট আলটিমেটলি আপনারা এখানে বসে দেখবেন। আমার পিছনে কোনো ক্যামেরার লোক থাকলে হয়তো আপনাদেরকে ঘুরায় দেখাইতে পারতো। পিছনে দুটো বুক শেলফ আছে আর পিসি সেটআপ এখানে আমি করে ফেলছি। গাইজ যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অর্থাৎ one lakh forty four thousand nine hundred sixty two people, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা এখনও চ্যানেলটাকে ফলো দিয়ে রাখেন নাই, please do follow our channel Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে কিন্তু অলরেডি আমরা লিস্ট করতেছি, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, অর্থাৎ সেখানে আপনার এক পয়সাও খরচ করতে হবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান অর্থাৎ ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন please do subscribe our channel, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। এখন থেকে হয়তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডে মাঝে মধ্যেই কন্টেন্ট পাবেন, because এইটা এই স্টুডিওটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই বাসারই আরেকটা রুমে আরেকটা স্টুডিও রেডি হওয়ার কাজ চলতেছে। আজকে মোটামুটি সোফা এবং আদার জিনিসপত্র অর্ডার করে আসছি, বিশ পঁচিশ দিন পরে ওই স্টুডিও রেডি হয়ে যাবে। একটা স্টুডিও রেডি হয়েছে, আরেকটা স্টুডিও মোটামুটি রেডি অন প্রসেস। অ্যান্ড আজকের এই ভিডিওটা আমার নতুন ক্যামেরা দিয়ে করতেছি। আপনাদের কাছে আমি মূল্যবান মতামত চাচ্ছি, এই রুমের লাইটিং ঠিক আছে কিনা। লাইক লেফট সাইডে আছে হচ্ছে আমার হোয়াইট লাইট, ব্যাকগ্রাউন্ডে পিছনে আছে white light, but right side অর্থাৎ ডান পাশে আছে ওয়ার্ম লাইট। যদি মনে করেন যে ওয়ার্ম লাইট একটু লালচে লাগতেছে, তাহলে আমি ওয়ার্ম লাইটটা খুলে ফেলে সাদা বাতি লাগাই দিব। আর যদি বলেন না ভাই ওয়ার্ম লাইট ঠিক আছে, তাহলে ওয়ার্ম লাইটটাই থাকবে। প্লিজ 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 আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভাই একটু লালচে লাগে না, যদি লালচে লাগে তাহলে কিন্তু আমি এই লাইট ওয়ার্ম লাইটটা খুলে সাদা লাইট লাগিয়ে দিব। যারা দেখতেছেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এটা হচ্ছে ঠিক হলে নতুন স্টুডিও, অ্যান্ড পিছনের এইটা অবশ্যই বই দিয়ে ভরে যাবে ইনশাল্লাহ। একটু সময় লাগবে আমার, কারণ এতগুলো বই কিনতে একটু প্রিপারেশন ব্যাপার আছে। ওয়েল আমরা এবার আসি যেটা দুঃখের কথা বলতেছিলাম। সুরজ মিয়া ভাই চায়না স্টেটে, উনি আমার অফিসে আসছিল, এসে আমাকে বিশ হাজার টাকা দিছিল ফিঙ্গার যখন করে। আমি বলছিলাম ভাই অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ভিসা করি না। তো বলছে ভাই আমার অর্থনৈতিক কিছু সমস্যা আছে, আপনি আমাকে বিশ্বাস করেন, আপনার ক্ষতি আমি করবো না। তো আমি নর্মালি সবাইকে ট্রাস্ট করি, সত্যি কথা, টু বি অনেস্ট। আপনারা হয়তো জানেন আমার অফিসে যারা আসছেন, আমি অনেক সময় মেডিকেলের টাকা ধার দিই। ইভেন এমন এক ভাই আছে, যেমন আমাদের সাকিব ভাই সৌদি আরব গেছে, আমার থেকে টাকা নিয়ে মেডিকেল করছে, করে অন্য এজেন্সির মাধ্যমে চলে গেছে। আলহামদুলিল্লাহ আপনি আরেক এজেন্সির মাধ্যমে গেছেন, এটা তো যাইতেই পারেন, আপনার স্বাধীনতা। কিন্তু উচিত ছিল না ভাই আপনি যাওয়ার পর আমার ওই টাকাটা ফেরত দিয়ে দেওয়া, বাট দেন নাই কিন্তু।
আল্লাহ আপনাকে কবুল করুক। আমি কিছুই বলবো না, তাওয়াক্কাল তো আল্লাহ, আমি আল্লাহর উপরে ছেড়ে দিব। Because আমি বিশ্বাস করি যে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। আমিও যদি কোনো ভুল করে থাকি আল্লাহ আমাকে ওইটার শাস্তি দিবেন। এবং এই যে আপনারা যেটা একদম আমার চোখের দেখা আমার সাথে এই কাজগুলো করতেছেন, আর তো কি ভালো করতেছেন কিনা আমার মানে জানার খুব ইচ্ছা। সুজমা ভাইয়ের ব্যাপারটা আমি শেয়ার করতেছি এই জন্য, ভবিষ্যতে আমরা হয়তো এই ব্যাপারটাতে একটু স্ট্রিক্ট হয়ে যাবো। কারণ দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা ওনার আমার ডেমারেজ আসছে, কেন আসছে সেটা বলি। শুধু ভিসার টাকা কিন্তু এত খরচ না, ওনার ভিসা হয়েছে, ওনাকে আমি বলছি, উনি বলছে থার্টি থাউজেন্ড টাকা দেওয়ার পরে যে ভাই ভিসা করেন আমি বাদ বাকি টাকা আপনাকে দিব। আচ্ছা ট্রাস্ট করে ভিসা করলাম, ওকে। ভিসা হওয়ার পর তাকে আমি একদিন দুদিন অনেক দিন ফোন দিয়েছি, সে আসে নাই, অনেকবার এসে দেখা করে গেছে বাট টাকাও দেয় নাই। এরপরে সে বললো ভাই আমাকে হচ্ছে লোন করার ব্যবস্থা করে দেন তাহলে আমি টাকা দিব। আচ্ছা ভালো কথা, ফাইন, মানুষের প্রবলেম থাকতে পারে। তো আমি চেষ্টা করলাম ওনার এটা সলভ করে দেওয়ার জন্য। ম্যান পাওয়ার হয়ে গেল, ম্যান পাওয়ার করে দিলাম। করার পরে বললাম আমাকে টিকিট করে দেন। আচ্ছা টিকিট করে দিলাম। দেখেন কতগুলো ডেমারেজ দিচ্ছি এখন ভাই, অথেন্টিক টিকিট উইথ পিএনআর, এটা কি কখনো ফেক হয় বা টাকা ছাড়া করা যায়? টিকিট করে দিলাম। টিকিট করার পরেও সে বললো যে ঠিক আছে টিকিট কপি দিলাম, ম্যান মানে ম্যান পাওয়ার আগে বললো ম্যান পাওয়ার দিলে লোন হয়ে যাবে, ওকে ফাইন দিলাম। এরপর টিকিট কপি চাইলো, আচ্ছা টিকিট কপিও দিলাম। এরপরে সে লোনও করতে পারে নাই, করেই নাই বেসিক্যালি, এবং আমাকে কোনো ধরনের কোনো টাকা পয়সা প্রদান করে নাই, ইভেন যোগাযোগও করে নাই। সত্যি কথা বলতে আমার এই কথাগুলো বলতে অনেক কষ্ট হচ্ছে। আমি বলতেছি না সবাই খারাপ, আপনাদের মধ্যে অনেক ভদ্রলোক আছে। ইভেন আমি এমনও যাত্রী পেয়েছি যে গতকালকে এক ভাই আছে আমাদের, গতকাল বা তার আগে নরসিংদীর, ওই ভাইয়ের নাম রফিকুল ইসলাম ভাই, উনি যেটা করছে যে ওনার ভিসা এখনও হয় নাই কিন্তু উনি ফুল পেমেন্ট আমাকে ক্লিয়ার করে দিছে। I am shocked, ভাই আমার তো ফুল পেমেন্ট দরকার নেই এখন, সে আমাকে ফুল টাকা পাঠিয়ে দিচ্ছে। এখন ওনার কনফিডেন্স লেভেল এত ভালো, চিন্তা করছে ভাইকে টাকা দিতে হবে, আজ দিলেও দিতে হবে, কাল দিতে হবে, দিয়ে দিই, উনি পুরো টাকা আমাকে দিয়ে দিছে। মানে কী পরিমাণ জেন্টেলম্যান দেখেন, যে ভিসার অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট টাকা উনি আমাকে অলরেডি পেমেন্ট করেছেন, এখন ওনার ভিসা ইস্যুই হয় নাই, জাস্ট মোফা করছে, তাসির ফিঙ্গার হয়েছে নেজমা ইউনাইটেডের জেনারেল অ্যাসিস্ট্যান্ট। অবভিয়াসলি অনেক ভালো কোম্পানি, ভিসাও হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, তাওয়াক্কাল তো আল্লাহ। বাট ওনার ট্রাস্ট লেভেল দেখছেন, মানে ভিসা হওয়ার আগে টাকা ফুল পেমেন্ট করে দিচ্ছে। আবার এমন লোক পাইছি যে টিকিট দিয়ে দিছি, ডেট পড়ে গেছে, উনি যাচ্ছে না। তো এই জিনিসগুলো আসলে দেখে বড় হচ্ছি। তো এইটা একটা দুঃখের কাহিনী শেয়ার করলাম। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা বাংলাদেশের বিভিন্ন এজেন্সি আছে তালিকাভুক্ত, তিন হাজারের উপরে এজেন্সি, অনেক এজেন্ট আছে, আমাদের অনেক ভাইয়েরা কাজ করতেছে, অনেক আপুরা কাজ করতেছে। যে যেই এজেন্সির মাধ্যমে কাজ করেন বা যার মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের পক্ষে হয়তো সারা মাসে পাঁচজন লোক পাঠানো সম্ভব, পাঁচ থেকে দশজন, কিন্তু আমরা তো অনেক লোক পাঠাইতে পারতেছি না। বাট সৌদি আরবে প্রত্যেক মাসে শত শত লোক যাচ্ছে, হাজার হাজার লোক যাচ্ছে প্রত্যেক বছরে, লক্ষ লক্ষ। তো যেই যার মাধ্যমে যান, যারা কাজ করতেছেন অফিসিয়াল, তাদের প্রতি রিকোয়েস্ট যে যাত্রী ভাইদের হয়রানি করেন না এবং কমিটমেন্টটা যেন ঠিক থাকে। মানে যার বেতন পাঁচশো রিয়াল তাকে পাঁচশো রিয়াল বলেই পাঠান, যার বেতন দুইশো রিয়াল তাকে দুইশো রিয়াল বলেই পাঠান। সাপ্লাই কোম্পানি হলে বলে দেন যে কোম্পানির এই প্রবলেম আছে, ডিরেক্ট কোম্পানি হলে সেটাও বলে দেন। আবার যারা যাত্রী ভাই আছেন, কাউকে কমিটমেন্ট দিলে সেটা ব্রেক করেন না। এই সুরুজ্জামানের মধ্যে এরকম করেন তাহলে কিন্তু মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যাবে। উনি যদি আমাকে বলতো রাকিব ভাই আমি যেতে পারবো না, আমি ভিসাটা কিন্তু করতাম না, বা ভিসা করার পরে ম্যান পাওয়ারটা করতাম না, ম্যান পাওয়ার পরে যদি বলতো রাকিব ভাই আমি যাবো না, যেতে পারবো না, উনি কিন্তু স্বীকার করে নাই। দেখেন আমি কিন্তু টিকিটটা ইস্যু করতাম না। ভিসা ইস্যু করলো, ম্যান পাওয়ার হইলো, টিকিট হইলো, আলটিমেটলি সে যোগাযোগ করে না, এখন ফোন বন্ধ।
তো সুরজ ভাই যদি ভিডিওটা দেখে থাকেন প্লিজ আমার অফিসে একটা বার হলে আইসেন ভাই, এসে আমার যে ক্ষতিটা করছেন যতটুকু পারেন একটু কাভার করে দিয়েন, because ultimately কিন্তু এই জিনিসটা অনেক খারাপ হয়েছে ভাই। আপনি নিজেও জানেন, আপনি কিন্তু স্বীকার করে গেছেন যে রাকিব ভাই এই জিনিসটা অ্যাপ্রোপ্রিয়েট হয় নাই। সো রিকোয়েস্ট থাকবে কন্ট্যাক্ট করার, এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে এজেন্সির মাধ্যমে যে যাচ্ছেন এমন কোনো কমিটমেন্ট দিয়ে না যেটা আপনি মেনটেন করতে পারবেন না, এটা যেন না হয়। কারণ আমাকে অবশ্যই জানাবেন tGal নতুন স্টুডিও কেমন হয়েছে। স্টুডিও আপনাদেরকে ঘুরে দেখাতে পারলে ভালো লাগতো, বাট I am sorry আমার কাছে এখন ক্যামেরাম্যান নাই। ইনশাল্লাহ নেক্সট কখনো যখন ক্যামেরাম্যান হবে আমার, সিয়াম রাব্বি যদি কখনো বাসায় আসে অবভিয়াসলি স্টুডিও ঘুরে দেবো, অথবা আমি আপনাদেরকে একটা স্টুডিও ভিডিও দিব না, অথবা বাসার একটা ব্লগ দিব না যেখানে আপনারা দেখতে পাবেন। আর এখন যেহেতু ডেডিকেটেড একটা ক্যামেরা নিয়ে আসছি, এখন থেকে ইনশাল্লাহ আপনারা কন্টিনিউয়াস হোম ব্যাকগ্রাউন্ডেরও ভিডিও পাবেন, যেটা হয়তো যে অফিস অফ থাকলে ভিডিওগুলো আসলে আপলোড করতে পারতাম না, আর আলহামদুলিল্লাহ ডেডিকেটেডলি এখন থেকে ভিডিও পাবেন। এবং চেষ্টা করব খুব সুন, অর্থাৎ পনেরো তারিখের পর থেকে ডেডিকেটলি সকাল দশটা থেকে রাতের দশটা অবধি আপনাদের রেসপন্স করার। এই রুমটা রেডি থাকলে হয়তো কি সবগুলো কল হয়তো আমি পিক করতে পারতাম, তো এই রুম রেডি ছিল না। এখন রুম রেডি না থাকলে আসলে কোথায় বসে কল পিক করবো? কল পিক করার জন্য একটা সেট আপের প্রয়োজন হয়, একটা পিসির প্রয়োজন। একজন ফোন দিলেন যে ভাই আমরা আপডেট লাগবে, আপডেট দেখবো কীভাবে, আমার কাছে পিসি নাই। এখন এখানে সব সিস্টেম আমি ইন করে ফেলছি, চার্জার মানে একদম ক্যামেরার চার্জার, মোবাইলের চার্জার, ওয়্যারলেস, ঘড়ির চার্জার, যেখানে যা লাগে, নিচে প্রিন্টার আছে, সাউন্ড সিস্টেম আছে। এই রুমটাতে মোটামুটি অফিস পরিচালনা করার জন্য যা যা লাগে, আমি আরেকবার বলি, অফিস পরিচালনা করার জন্য যা যা লাগে এই রুমে সব কিছু আছে। ডেডিকেটেড ওয়াইফাই নিয়ে এসেছি যে আপনার টিপি লিঙ্কের ডেকো, যা যা লাগে মোটামুটি অফিস পরিচালনা করার জন্য সব কিছু নিয়ে এসেছি। এবং আশা করি কালকে থেকে আপনারা এখানে কন্টিনিউয়াস কন্টেন্ট পাবেন এবং আপনাদের যোগাযোগের যে ব্যাপারটা আছে এইটা আমরা স্মুথ করার ট্রাই করতেছি, খুবই স্মুথ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, সুরজ ভাইয়ের জন্য দোয়া রইল। যেটা আমার সাথে করছেন এটা ডেফিনেটলি আল্লাহর উপর আমি ছেড়ে দিব যদি আপনি আমার ক্ষতিপূরণ না দেন। তবে ভবিষ্যতে এরকম ক্ষতি কারো করবেন না, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, কাউকে এমন কোনো কমিটমেন্ট দিবেন না যেটা আপনি আলটিমেটলি রাখতে পারতেছেন না। Because দেখেন, ক্ষতি কারো করলে আলটিমেটলি দিন শেষে আপনার ক্ষতিটা হবেই কোনো না কোনোভাবে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, মানে ক্ষতি কারো করলে ক্ষতি হবে, এইটা আমি মেনটেন করি বা মেনে চলি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি বলবো না আপনারা আমাকে ফলো করেন, আইডল মানেন, এরকম কিছুই না ভাই। আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা প্রত্যেকেই মানুষ। হয়তো আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আপনি আপনার জায়গায় অন্য কিছু করতেছেন। যেই ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে সফটওয়্যার করে অনেক বড় অবদান রাখতেছে, তার জায়গায় কেউ না কেউ মানে তাকে ফলো করতেছে। সো যে রিক্সা চালায় তাকেও কেউ না কেউ ফলো করে কোনো একটা কোনো দিক থেকে। সো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি বা আমি ইউটিউবে অনেক ভালো ভিডিও বানাই এই জন্য আমি অনেক বড় কিছু, আমাকে ফলো করতে হবে, not like that. আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি বলবো যে আপনারা আমার ভাই, কেউ বোন, কেউ মায়ের বয়সী, কেউ ভাবির বয়সী, মানে যে যারা দেখেন, অনেকে আপুরাও দেখেন সত্যি কথা বলতে, হ্যাঁ। সো আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং অনেক ভালোবাসা, এবং আমি আপনাদেরকে স্যালুট দিই যে আপনারা না দেখলে আমার এই সারাদিনের কন্টেন্ট দিন শেষে লাড্ডু মানে হচ্ছে ঘোড়ার ডিম, এটা আমি ট্রাস্ট করি এবং rest of my life obviously trust করবো। এবং আমি ইনশিওর করবো আমাদের প্রতিষ্ঠান অর্থাৎ ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনারা যেন কেউ বিন্দুমাত্র ক্ষতি ক্ষতিগ্রস্ত না হন। যদি আমাদের কোনো কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হন, আমরা অবশ্যই ক্ষতিপূরণটা দিয়ে দিব, অ্যাটলিস্ট যেন আপনার এই দীর্ঘ শ্বাস না পড়ে যে আল্লাহ রাকিব ভাইয়ের মনে হয় এই ক্ষতিটা হয়েছে, এইটা আমি ইনশিওর করবো, সেটা যেন আমি করতে পারি। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। নতুন স্টুডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরেকবার রিকোয়েস্ট করতেছি, লাইট ক্যামেরা সব ঠিকঠাক আছে কিনা, কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার আপনারা না জানালে কিন্তু আমি আলটিমেটলি করতে পারবো না। এখানে একটা গোপন ক্যামেরাও লাগাইছি আলাদা, চব্বিশ ঘন্টা মনিটরিং হবে যে কী হচ্ছে অ্যাকচুয়ালি। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।